দেশের প্রতিকূল পরিস্থিতির কারণে কলেজে ভর্তি স্থগিত ছিল। সেই স্থগিতকৃত কলেজে ভর্তি আবার পুনরায় শুরু হয়েছে গত আঠাইশ তারিখ থেকে। আঠাইশে জুলাই থেকে কলেজে ভর্তি আবার শুরু হয়েছে। এক্ষেত্রে যে সকল শিক্ষার্থীরা সরকারি কলেজে অথবা বেসরকারি কলেজে ভর্তি হবে, সেই সকল শিক্ষার্থীরা খুব সহজে ভর্তি হতে পারছে এবং যারা সরকারি কলেজে ভর্তি হবে অথবা যারা অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করে কলেজে ভর্তি হবে, তারাও কিন্তু বর্তমানে অনলাইনের মাধ্যমে কলেজে ভর্তি হতে পারবে এবং অফলাইনের মাধ্যমেও শিক্ষার্থীরা কলেজে ভর্তি হতে পারবে। সো এক্ষেত্রে তোমাদের কলেজে ভর্তি কত তারিখ পর্যন্ত চলবে এ বিষয়ে মূলত আলোচনা করব। তোমাদের কলেজে ভর্তির প্রথমে তারিখ ছিল পনেরো জুলাই থেকে পঁচিশে জুলাই পর্যন্ত, এই দশ দিন সময় তোমাদেরকে দেওয়া হয়েছিল। বর্তমানে তোমাদের বিভিন্ন প্রবলেমের কারণে কলেজে ভর্তি শিক্ষার্থীরা হতে পারে নাই, কিন্তু আঠাশ তারিখ থেকে শিক্ষার্থীরা কলেজে ভর্তি হতে পারছে। এক্ষেত্রে তোমাদের কলেজে ভর্তির শেষ তারিখ কবে এটা এখনও পর্যন্ত জানানো হয় নাই। সো এক্ষেত্রে তোমরা সকলে কলেজে ভর্তি হবে এবং এখানে কলেজ পুরোপুরিভাবে খোলার পর এবং এই সকল আন্দোলন সম্পূর্ণ শেষ হওয়ার পর কিন্তু শিক্ষার্থীদের কলেজে ভর্তি কলেজে ক্লাস শুরু হবে এবং এর পূর্বে শিক্ষার্থীরা কলেজে ভর্তি হতে পারবে। এক্ষেত্রে যে সকল শিক্ষার্থীরা এখনও পর্যন্ত কলেজে ভর্তি হতে পারে নাই, সেই সকল শিক্ষার্থীরা খুব শীঘ্র যাতে কলেজে ভর্তি হয়, কারণ পরবর্তীতে যদি আবার আন্দোলন শুরু হয় তাহলে কিন্তু শিক্ষার্থীরা কলেজে ভর্তি হতে পারবে না। এজন্য যে সকল শিক্ষার্থীরা এখনও পর্যন্ত কলেজে ভর্তি হয় নাই, সেই সকল শিক্ষার্থীরা যাতে খুব শীঘ্রই কলেজে ভর্তি হয়ে যায়।